ভুটানের নদীর জলে ভাসে উত্তরবঙ্গ, তাই ইন্দো ভুটান রিভার কমিশন চায় রাজ্য। এতেও না করে দিল কেন্দ্র। ঘাটালের পরে এবার ইন্দো ভুটান রিভার কমিশনেও কেন্দ্রের না। রাজ্যসভায় তৃণমূল সাংসদদের প্রশ্নে জানিয়ে দিল জলশক্তি মন্ত্রক।
ঘাটাল মাস্টার প্ল্যানে টাকা দেবে না বলে আগেই জানিয়ে দিয়েছে কেন্দ্র। এবার ইন্দো ভুটান রিভার কমিশনেও কেন্দ্রের না। ভুটানে বৃষ্টি হলেই ভাসে উত্তরবঙ্গ, প্রতি বছর দুর্ভোগ চরমে ওঠে। উত্তরবঙ্গকে বাঁচাতে ইন্দো ভুটান রিভার কমিশন চায় রাজ্য। এ নিয়ে সোমবার রাজ্যসভায় প্রশ্ন তোলেন তৃণমূল সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সাংসদের প্রশ্নের জবাবে জলশক্তি মন্ত্রক জানিয়ে দিয়েছে, ইন্দো ভুটান রিভার কমিশন তৈরির মতো কোনো প্রস্তাব ভাবনা চিন্তায় নেই।
আমি জানতে চেয়েছিলাম যে সরকার ইন্ডো ভুটান কমিশন করবেন কি করবেন না, করতে চাইছেন কিনা। পরিষ্কার, মানে যে ঔদ্ধত্যের সঙ্গে জবাব দিয়ে দেওয়া হয়েছে ওই এক কথায় না, কোনো প্ল্যানিংই নেই করা। নির্বাচিত মুখ্যমন্ত্রী বারবার দাবি করছেন, চিঠি লিখছেন প্রধানমন্ত্রীকে, বিধানসভার রেজলিউশন করছে, সরকারের কোনো হেলদোল নেই।
ইন্দো ভুটান রিভার কমিশন কতটা গুরুত্বপূর্ণ গত বছর নীতি আয়োগের বৈঠকে তা নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কয়েকবার কেন্দ্রকে রাজ্য চিঠি পাঠিয়েছে বলেও দাবি।
ইন্দো ভুটান রিভার কমিশন করার কথা বলেছি অন রেকর্ড, কারণ ভুটানের যে জল আসে সেই জলে আমাদের নর্থ বেঙ্গল, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি বিশেষ করে অনেকটাই ডুবে যায় প্রতি বছর, ফ্লাড এফেক্টেড এরিয়া। আমার রিটেন স্পিচে এগুলো দেয়া আছে, ভুটানেরটা দেয়া ছিল না, তাই আমি বলেছি একটা ইন্দো ভুটান বাংলার এই ব্যাপারটা নিয়ে নর্থ বেঙ্গলের একটা হওয়া উচিত।
29শে জুলাই 2024 indo Bhutan river commission তৈরির প্রস্তাব পাশ হয় এ রাজ্যের বিধানসভায়। এই river commission তৈরির বিষয়েই এবার না করে দিল কেন্দ্র।
আজকে ইন্দো বাংলাদেশ river commission আছে, ইন্দো নেপাল river commission আছে, তাহলে ইন্দো ভুটান river commission কেন হবে না? এত এত জনপ্রতিনিধি এখান থেকে আশীর্বাদ পেয়েছে, ভারতীয় জনতা পার্টির কেন্দ্রের জনপ্রতিনিধি, রাজ্যের জনপ্রতিনিধি, সেখানে আমাদের কেন্দ্রীয় সরকারের এই অবদান, মানে বারবার করে এটা প্রমাণ হচ্ছে যে কেন্দ্র সরকার বাংলা বিরোধী।
ভারতের প্রতিবেশী দেশ ভুটান। ভুটান থেকে একাধিক নদী এসে ঢুকেছে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। জলপাইগুড়ি দিয়ে বয়ে গিয়েছে জলঢাকা, ডায়না, সুকৃতি এবং রেতির মতো নদী। অন্যদিকে আলিপুরদুয়ারের উপর দিয়ে গিয়েছে তোরসা, রায়ডাক, সংকোশ, কালজানি। ভুটানে বৃষ্টি হলে এই নদীগুলি ফুলে ফেঁপে ওঠে, ভাসিয়ে দেয় উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা। এর মোকাবিলাতেই ইন্দো ভুটান রিভার কমিশন চায় রাজ্য সরকার, যা তৈরি হলে ভুটানের রেইন গেজ স্টেশন বসানো হবে। কোথায় কত বৃষ্টির পূর্বাভাস তা জানা যাবে। বৃষ্টির জল নদীপথে আটকানো সম্ভব কিনা তাও নিশ্চিত করা যাবে। এরকম গুরুত্বপূর্ণ ইন্দো ভুটান রিভার কমিশন তৈরিতেই না করে দিল কেন্দ্র।
এটা সদর্থক পদক্ষেপ নয়। যে কোনো আন্তর্জাতিক নদীর ক্ষেত্রে যে সমস্ত দেশের মধ্যে দিয়ে নদীগুলি প্রবাহিত হয় সেই দেশগুলির মধ্যে একটা বোঝাপড়ার প্রয়োজন। যদি না হয় তো সমন্বয়ের অভাব হবে, হঠাৎ করে হয়তো আবার নেমে আসবে।
গত জুন মাসে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য রাজ্যকে টাকা দেওয়া হবে না বলে জানিয়ে দেয় জলশক্তি মন্ত্রক। এবার ইন্দো ভুটান রিভার কমিশনেও না।
বাংলার ওপর বিমাতৃসুলভ অ্যাটিটিউড এদের প্রধান। সেখানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ ভাগ নেই, বাংলার হলেই তার প্রতি তারা স্টেপ মাদারলি অ্যাটিটিউড করে।
আমরাও এটা চাই যে যদি ইন্দো ভুটান যদি river commission হয় তাহলে সকলেরই লাভ হবে। শুধু একটা মাইলেজ পাওয়ার জন্য, ভোটের রাজনীতি করার জন্য তারা সবসময় যখনই বর্ষার সময় আসে তখন এটা মনে পড়ে যে না, ইন্দো ভুটান নদীর কমিশন হওয়া উচিত। রাজ্য সরকার কেন্দ্র সরকারের কাছে প্রস্তাবটা পাঠাক।
রাজ্য বিধানসভাতেও এই প্রস্তাব সংক্রান্ত আলোচনাতে শাসক বিরোধী উভয় পক্ষই একটা বিষয় সমর্থন জানিয়েছিল যে সাধারণ মানুষকে সুবিধা দেওয়ার জন্য তাদের জীবন যাতে বিপন্ন না হয় সে কারণে তারা কেন্দ্রের কাছে দরবার করতে চায় এই river commission নিয়ে। তবে যেভাবে একেবারে সংসদের মধ্যে কেন্দ্রের তরফ থেকে সরাসরি না বলে দেওয়া হয়েছে, তাতে আদেও বিপন্ন ডুয়ার্সকে বাঁচানোর জন্য এই river commission আদেও গঠন করা সম্ভব হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। আর এক্ষেত্রে দাঁড়িয়ে ফের নতুন করে শাসক বিরোধী একে অপরের বিরুদ্ধে রাজনীতি করার অভিযোগ তুলছেন। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, News18 Bangla, Kolkata.
কমিশনের ভূমিকায় ফের ক্ষোভ প্রকাশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কমিশনের ভূমিকায় আবারও ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, জেলা প্রশাসনের সঙ্গে বৈঠকে কি কি প্রশ্ন তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়? কারণ এর আগেও তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন।
দেখো, জাতীয় নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে ফের আজ অসন্তোষ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কখনই অসন্তোষ প্রকাশ করছেন যখন আজই রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্তকে জাতীয় নির্বাচন কমিশন আগামীকাল দিল্লিতে যাওয়ার জন্য বলেছে জাতীয় নির্বাচন কমিশনের সদর দপ্তরে। তখনই জেলা শাসক পুলিশ সুপারদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বৈঠক মুখ্য সচিব ডেকেছিলেন আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে, সেই বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আগে তো ওদের অধীনে 3 মাস থাকতো ইলেকশনের সময়, এখন কি ওরা সারা বছর ওদের অধীনে রাখতে চাইছে? এই মন্তব্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেন জেলা শাসকদের বৈঠকে বলেই নবান্ন সূত্রে খবর।
আচ্ছা,
এবং তখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন জেলা শাসকদের ডেটা এন্ট্রি অপারেটরদের কাজের উপর নজর রাখতে। পাশাপাশি তিনি এটাও বলেন যে রাজ্য সরকারের যে প্রকল্পগুলি চলছে সেই প্রকল্পগুলির কাজে যাতে মন দেন জেলা শাসকরা বলেই নবান্ন সূত্রে খবর।
আচ্ছা। মুখ্য সচিবকে তলব জাতীয় নির্বাচন কমিশনের। আগামীকাল বিকেল 5টায় তলব দিল্লিতে। 2 ইআরও ও 2 এইআরওর বিরুদ্ধে এফআইআর ও সাসপেনশনের নির্দেশ। মুখ্য সচিবকে চিঠি দেয় নির্বাচন কমিশন। শুধুমাত্র এক এইআরও কে ভোটের কাজ থেকে সরানো হয়, বাকি 3 অফিসারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নয়। কমিশনকে চিঠি দিয়ে জানান মুখ্য সচিব মনোজ পন্থ। এরপরই রাজ্যের মুখ্য সচিবকে তলব নির্বাচন কমিশনের। আগামীকাল দিল্লিতে কমিশনের দপ্তরে যাবেন মনোজ পন্থ।
সব জায়গায় মনমর্জি করছে। ইলেকশন কমিশনের মতো একটি স্বশাসিত সংস্থা, তাকে বিজেপি ভাবছে নিজের পার্টির একটি শাখা সংগঠন। সবাই জানে যখন ভোট হয় তখন প্রশাসন ইলেকশন কমিশনের আন্ডারে থাকে, এখন ভোট নেই, তাহলে কিসের জন্য চিফ সেক্রেটারিকে তলবি বা করবে, আর কিসের জন্য সাসপেন্ড করার অধিকারটা পেলো কোত্থেকে? লোকাস স্ট্যান্ডিটা কি? ইলেক্টেড রাজ্য সরকারের অধীনে প্রশাসন চলছে, তো ওরা কি সেটাকে প্রশ্ন তুলতে চাইছে?
প্রশাসনের রাজনীতিকরণ সম্পূর্ণ হয়ে গেছে পশ্চিমবঙ্গে। তার জন্য তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সরকার দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। সাংবিধানিক সংস্থার বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছে। এটা কোনো সুস্থ স্বাভাবিক গণতান্ত্রিক সমাজে আমাদের দেশে কাম্য নয়।
আর এসআইআর এ সুপ্রিম হস্তক্ষেপ নয়, এসআইআর এ আপাতত হস্তক্ষেপ করলো না সুপ্রিম কোর্ট। আরো একবার জানাবো, এসআইআর এ আপাতত হস্তক্ষেপ করলো না সুপ্রিম কোর্ট। আরো ডিটেল জানাতে পারবে এই বিষয় অর্ণব রয়েছে আমার সঙ্গে। অর্ণব, আদালতের কি পর্যবেক্ষণ আর এই গোটা ঘটনায়, এই এসআইআর মামলায় কি মন্তব্য বিচারপতি সূর্যকান্তের?
দেখো, একটা বিচারপতি সূর্যকান্তের বেঞ্চে আজকে 4:30 পর্যন্ত যে শুনানি হয় তাতে কাল ফের শুনানি হবে এমনটা জানানো হয়েছে। কিন্তু হস্তক্ষেপের বিষয়ে সুপ্রিম কোর্ট যে মনোভাব দেখিয়েছে তাতে কমিশন যেভাবে এসআইআর করছে তার উপর আপাতত এখনো কোনো হস্তক্ষেপ তারা করতে চাইছে না। এবং এক্ষেত্রে বিচারপতি সূর্যকান্ত তিনি বলছেন যে একটা মোবাইলের সিম কার্ড কিনতে গেলেও একটা ডকুমেন্ট লাগে, একটা এসসি এসটি সার্টিফিকেটের জন্য ডকুমেন্টের প্রয়োজন হয়। সেক্ষেত্রে কমিশনের এই নাম বাদ দেওয়া বা তোলা বা সংযোজন বা এডিশনের ক্ষেত্রে যদি কোনো ডকুমেন্টের প্রয়োজন হয় সেটাতে পদ্ধতিগত ভুল কোথায়? যদি 65 লাখের নাম বিহারে এসআইআর এর মাধ্যমে বাদ দিয়ে থাকে, তাদের মধ্যে একটা বড় অংশ প্রায় 22 লাখ মৃত ভোটার, বাকিদের যদি ত্রুটিগতভাবে পদ্ধতিগত ত্রুটির কারণে নাম বাদ দিয়ে থাকে, সেক্ষেত্রে 6 নম্বর ফর্ম পূরণ করে তারা ডকুমেন্ট দিয়ে তারা নাম ফের সংযোজন করতে পারে। কাজেই 2003 সালে যদি এসআইআর হয়ে থাকে, তার একটা ড্রাফট রোলের ভিত্তিতে হয়ে থাকে, সেই সময়তে যে পদ্ধতি মেনে কমিশন করেছে সেই পদ্ধতির কোনো বদল হয়েছে, সেই পদ্ধতির বদল হয়েছে কিনা, পদ্ধতিটা একতরফা হচ্ছে কিনা সেটা আরো খতিয়ে দেখতে যায় সুপ্রিম কোর্ট।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
তাই কাল ফের এই মামলার শুনানি।
বেশ অর্ণব।